মহালয়ার দিন বেশ গুছিয়ে সকালবেলা সবাই মিলে তোমার হাতের জিলিপি আর কচুরি খাবো।
না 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 না, মম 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 মম, শোনো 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 শোনো, this is absurd. আমি আমি ওই সব পারি না।
পারবে পারবে, একদম চিন্তা করো না, শিখিয়ে দেবো। আর তাছাড়া ওই আমাদের পাশে শর্মার দোকান আছে, ওকে ডেকে আনবো, বলবো যে আমার মেয়েকে ট্রেনিং দাও, kachori making and jalebi making.
আমি জিলিপি কচুরি
মা, মা, এই বাইরে থেকে শুনতে পাচ্ছি তুমি নাকি জিলিপি বানাবে, কচুরি বানাবে।
কি
হ্যাঁ, বাহ, ফাটাফাটি মম, জমে যাবে একদম। আর তোমার হাতের কচুরি খাবো, জিলিপি খাবো।
খাবে তো, খাবে তো, সব খাবে, মায়ের পিন্ডি খাবে, গোয়ায় গিয়ে মায়ের পিন্ডি দিয়েও আসবে।
অপূর্ব
কি?
ভাষা, অপূর্ব ভাষা। তুমি তো ধীরে ধীরে তোমার বৌমার মতো হয়ে যাচ্ছ।
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে তো। এবারে আমি ওই যে শর্মার থেকে লোক নিয়ে এসে আমি কচুরি বানাবো, জিলিপি বানাবো।
আমি পারি জিলিপি বানাতে।
ওই তো, ওই দেখো এসে গেছেন, একজনই কম ছিল, এসে গেছেন ধুনো দিতে। তুমি পারো জিলিপি বানাতে?
হ্যাঁ।
ও তাহলে বাড়িতে বসে বসে কি করছো? জিলিপির দোকান খোলো না, শাড়ির ব্যবসা করছো কেন?
না, উনি বললেন তো, আমি কিন্তু আপনাকে জিলিপি বানানো দেখিয়ে দিতে পারি। শুধু হাতটা কিভাবে ঘোরাতে হবে আমি আপনাকে দেখিয়ে দেবো। আমি কচুরিও বানাতে পারি। আমার মা কি দারুণ কচুরি বানায়, আমি তো তার থেকেই শিখেছি।
খুব ভালো করেছো, খুব ভালো করেছো মা, আমাকে উদ্ধার করেছো। যত সব।
তুমি ওকে ওই কচুরি আর জিলিপি বানানোটা শিখিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই মা, এটা তো ট্রেনিং সেন্টার। হ্যাঁ আমি সব শিখবো। এখন জিলিপি বানানো শিখবো, কচুরি বানানো শিখবো, তারপর গোবর গঙ্গা জল দিয়ে সারা বাড়িতে ছিটবো, তারপর তারপর চুনো মাছের ঝাল করব, তারপরে পুজো করব। আমার অবস্থাটা কি? আমার অবস্থাটা এখন এই বাড়ির ঠিক আছে, আয়া রাঁধুনি সব সব আমি সব এই বাড়ির। আমার কি মনে হচ্ছে জানো, এই বাড়িটা এখন একটা পুরুষতান্ত্রিক বাড়ি হয়ে গেছে।
আরে যা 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 খুশি হোক, বাড়ি যা খুশি হোক, ভাবছো কেন তুমি? দেশটা তো গণতান্ত্রিক, মানে তুমি আমি তো গণ নাকি? কোনো প্রবলেমই নেই। শুধু হয়েছে কি, আমার না, আমার খুব জিলিপি খাওয়ার স্বাদ হয়েছে।
আমার স্বাদ আমি মেটাবো, দেখো না আমি চুপ করে থাকো এখন।
হ্যালো,
মম, মম এসব কি হচ্ছে বলো তো মম?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে আবার?
মম দেখো, এরা যা যা বলেছে আমি তাই তাই করেছি। আমি ওই গোবর দিয়ে ঘুঁটে দিয়েছি, আমি গরুর দুধ দুইয়েছি। সত্যি ওটা তো গরুর বলদ না ষাঁড় ছিল, যাকে ওরা বলেছে আমি করেছি তো। ঘরের দুধ দুইতে গিয়ে আমি লাঠিও খেয়েছি, লাঠি খেয়ে গোবরও পড়েছি, পড়েছি তো।
হ্যাঁ, কিন্তু কিন্তু আজল এখন কি হয়েছে?
এখন ওই ওই যে ওই যে খুড়শ্বশুরটা আছে না, খুড়শ্বশুরটা, ওই যে দুশ্চরিত্র, হ্যাঁ ওই লুজ ক্যারেক্টারটা,
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো, কি হয়েছে, কি করেছে সে, কি করেছে একবার শুধু আমাকে বলো।
না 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 না, ও কি করবে ওই বুড়ো হাবড়া? ও কিচ্ছু করেনি। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে ওই বুড়ো হাবড়াটা, ওই লুজ ক্যারেক্টার খুড়শ্বশুরটা, ওনাকে হাঁস মুরগি পোষে। আমাকে এখন রোজ ওর ওই হাঁস মুরগিকে চড়াতে হবে, আর প্রত্যেকদিন নাকি তাজা তাজা ডিম নিয়ে ওকে দিতে হবে, যাতে ওর বাড়ির কাজের লোকটা সেই ডিমগুলো নিয়ে পরে বিক্রি করতে যেতে পারে। মম, তুমি বলো, তোমার মেয়ে এইসব করতে এখানে এসেছে? হ্যাঁ, এই আঁচল মুখার্জি এইসব করতে এখানে এসেছে? আমি এখন আমার কোনো কাজ নেই, আমি এখন ওই হাঁস মুরগি এগুলো চড়িয়ে বেড়াবো, তাজা তাজা ডিম নিয়ে বিক্রি করতে যাব, আমি জলে হাঁস চড়াবো।
না না, প্রশ্নই ওঠে না, তুমি দিলে না কেন ঘুরিয়ে?
আহ, এসব কি কথা হচ্ছে?
তো কি করবে আমার মেয়ে, কি করবে? ওকে দিয়ে ষাঁড় দুইয়েছে।
হ্যাঁ,
কি বলছো কি মম?
হাসবে না, একদম হাসবে না, হাসবে না। তোমার দিদি ষাঁড় আর গরুর পার্থক্য জানে, চেনে?
তা চিনবে কি করে? তোমার মেয়ে, তাকে তো আমি জানি।
ওকে দিয়ে ওরা ঘুরতে দিয়েছে, রান্না পুজো করিয়েছে
তো হয়েছেটা কি?
মা। তারপরে বলেছে হাঁস চড়াতে হবে, জলে নিয়ে গিয়ে হাঁস চড়াতে হবে, তারপরে হাঁস আর মুরগির ডিম নিয়ে বাজারে ওই হাটে, সরি হাটে গিয়ে বিক্রি করতে হবে। কেন মা, আমার মেয়ে কি ওইসব করতে ওখানে গেছে? হ্যাঁ, ওইসব করতে ওখানে গেছে ও?
আচ্ছা আচ্ছা, মাথা গরম করো না, মাথা গরম করো না, ফোনটা আমাকে দাও।
কেন?
দাও না, দাও না, ফোনটা দাও আমাকে, দাও। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ রে মা, আর শোন, আমি তোকে একটা কথা বলি, ওরা যা যা বলছে একেবারে মুখ বন্ধ করে করে যা, একদম চুপচাপ করে যা তো। তবে একটা কথা শোন, এবার যখন আমি তোদের গ্রামে যাব তখন যেন তোকে আমি একটা আদর্শ গৃহবধূ রূপে দেখতে পাই। এই যেমন ধর, একেবারে লাল পেড়ে শাড়ি পরে তুই তুলসী তলায় প্রদীপ দিচ্ছিস, সন্ধ্যা নেমেছে, শাঁখের আওয়াজ, দূর থেকে মন্দিরের ঘন্টা ভেসে আসছে, একেবারে সুন্দর বাতাস বইছে, হু হু করে প্রাণ জুড়িয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস? রাত পাখিদের ডাক। আর তুই বুঝতে পারছিস না, এগুলো তুই শহরে পাবি না রে মা, এগুলো শহরে পাবি না, এগুলো উপভোগ কর, এটা ঈশ্বরের আশীর্বাদ।
Right right, you are right dad. তাহলে কাল থেকেই আমি ওই হাঁস মুরগির ডিমগুলো নিয়ে জাগলিং প্র্যাকটিস করবো, বুঝতে পেরেছো? জাগলিং করবো। কি বললে তুমি? ঈশ্বরের আশীর্বাদ। হুম, তোমাকে না ড্যাড এসব বলেই লাভ নেই, বুঝতে পেরেছো? তোমার সাথে এইসব কথা বলার কোনো প্রয়োজনই নেই আমার, because তুমি হলে আমার শত্রুপক্ষ, শত্রুপক্ষ। বাই। রমেশ,
বাপরে,
কি আছে?
What is the problem? What is the problem in the egg, meanwhile?
এই শিরিঙ্গে, মিনভাইলের বাচ্চা, তুই যদি আর ইংরেজি বলেছিস তোর আমি এক খুশিতেই নাক ফাটিয়ে দেবো, বলে দিলাম।
Oh my God, oh my God, এই তুমি তুমি সব সময় এরকম হট হেড নিয়ে ঘুরে বেড়াও।
হট হেড মিনস,
ইয়া মিনস বোঝে না, মিনস হচ্ছে তোমার মাথাটা সব সময় ওই গরম।
রাইট, তাই আমার মাথাটা হচ্ছে হট হেড।
Yeah
শিরিঙ্গে, তুই আর কি কি ইংরেজি জানিস? তোর ভোকাবুলারিতে আর কত কত শব্দ আছে ইংরেজি, তুই আমাকে বল শিরিঙ্গে, ball.
yeah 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 I know English.
Hmm hmm Hmm,
I know English very well. I know all English, all English, all English. Egg, egg, take duck, go to the pond and and ওই চড়াইং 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 ইন the জল।
কি বললি তুই?
ইয়া, চড়াইং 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 ইন the জল।
ও বলছে যে জলে হাঁস ছাড়তে হবে, গৃহের কাজ করতে হবে তো, তারপর গরুও চড়াতে হবে।
হুম, গরুও চড়াতে হবে। আমি গরু চড়াবো?
হ্যাঁ, গরু চড়াবেন। আর তারপরে ওই গরুর গলার ঘন্টার আওয়াজ শুনে ওদের ঘরে ফিরিয়ে আনতে হবে, ঠিক আছে? সন্ধেবেলার মধ্যে। সে তো করতেই হবে। আর এখন শ্যামলী আর কমলা খুব দুধ দিচ্ছে, কাল থেকে আপনাকে দুধ দেওয়ার কাজটাও করতে হবে।
কেন রে, কেন কেন করবো আমি? আমি গোয়ালা, ওটা আমার কাজ, ওটা আমার পেশা, গোয়ালা আমার পেশা, ওটা ওরা করবে, আমি কেন করতে যাবো?
উপায় নেই, এই বাড়িতে তো আলাদা করে গোয়ালা নিযুক্ত করা যাবে না, তাই আপনাকেই করতে হবে, বুঝতে পেরেছেন? ঠিক আছে? আর শুনুন,
কে
মহালয়ার দিন সকালবেলা এবারই সকলের জন্য ওই স্টেজ রিহার্সাল আছে না, তাই একটু
কি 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 তাই একটু কে?
একটু জিলিপি আর কচুরি বানাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যালো।
হ্যালো, আদিত্যরাজ মুখার্জি বলছি।
ও কাকা বাবু, হ্যাঁ বলুন।
বলছি যে শোলকের মাকে একটু দাও তো।
হ্যাঁ এক্ষুনি দিচ্ছি। মাসি, ও মাসি, তোমার ফোন।
কি কি হয়েছে কি? কার ফোন?
আরে শোলকের শ্বশুর মশাই।
ও দে দে দে। হ্যালো, সবকিছু ঠিকঠাক আছে তো?
ঠিক আছে মানে একেবারে দৌড়চ্ছে। আমার বউ প্রিয়দর্শিনী মুখার্জি, সে তো একেবারে পুরোপুরি গিন্নি হয়ে গেছে।
আগে কি বলছেন আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে আপনাকে আমি সব বোঝাবো, একদিকে অনেক ঘটনা ঘটে গেছে, বুঝতে পেরেছেন? আমার মেয়ে আঁচল, সে তো এখন যাত্রা করছে। শুধু যাত্রা করছে না, তুলসী তলায় প্রদীপ দিচ্ছে, গরুর দুধ দোয়াচ্ছে।
হ্যাঁ, গরুর দুধ দোয়াচ্ছে? কি কি বলছেন কি আপনি?
হ্যাঁ, শুধু তাই নয়, আঁচল রান্না পুজোর রান্না পর্যন্ত করেছে।
আগে কার কথা বলছেন আপনি? মানে আপনি ঠিক আছেন তো? আপনি নেশা ভং করেননি তো?
আরে না না, আমি ও রসে বঞ্চিত।
আগে কি?
আপনি বুঝবেন না, আপনাকে আমি পরে বুঝিয়ে বলবো। শুনুন, আপনাকে যে কথা বলার জন্য ফোন করা, ওই রাহুল দত্ত সাহেব আছেন না, ওই রাহুল দত্ত সাহেব আপনাদের ওখানে যাবেন, আপনাদের ওখান থেকে শাড়ি দেখবেন।
হ্যাঁ, কেন?
আপনি বুঝতে পারছেন না, এখানে একটা বিরাট র্যাম শো হবে।
র্যাম শো?
হ্যাঁ, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ওই যে আপনি দেখেননি ওই স্টেজের উপরে মেয়েরা শাড়ি টাড়ি পরে হাঁটাচলা করে,
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই নাকি?
সেই রকম। হ্যাঁ, আর সেটা কিন্তু হবে অষ্টমীর দিন।
কিন্তু তাতে তাতে আমরা কি করব?
তাতে আপনারা শাড়ি দেবেন।
মাফ করবেন, আপনার স্ত্রী আর ওই আঁচলকে শাড়ি দেবার আমার একটু ইচ্ছে নেই।
কি মুশকিল, আমার স্ত্রী বা আঁচল এখন শাড়ি পরবে কেন? আপনি বুঝতে পারছেন না আঁচলের অবস্থাটা। আঁচল এক তো এখন ওই ওই লাল পেড়ে শাড়ি, সস্তা তাঁতের শাড়ি পরে গ্রামের মাটিতে ঘুরে বেড়াচ্ছে, আবার দেয়ালে ঘুঁটেও দিচ্ছে।
কি কি বলছেন কি আপনি? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। ঘুটে দিচ্ছে মানে? কে ঘুটে দিচ্ছে?
ও মাসি, কে ঘুটে দিচ্ছে? ঘুটে দিচ্ছে?
কি বলছো কি বলো তো?
আরে কে ঘুটে দিচ্ছে?
আরে আঁচল মুখার্জি, আঁচল মুখার্জি নাকি এখন ঘুটে দিচ্ছে।
ঘুটে দিচ্ছে?
আবার বলছে নাকি গরুর দুধও দোয়াচ্ছে।
দুধ দোয়াচ্ছে?
হ্যাঁ,
কেন? উনি কি ব্যবসা ছেড়ে আবার ওই গোয়ালার কাজ করছে নাকি?
দেখুন দেখুন আপনি কি বলছেন, আমি না সত্যি কিচ্ছু বুঝতে পারছি না।
আপনাকে কিছু বুঝতে হবে না, আমি সব পরে বুঝিয়ে দেবো ভালো করে। আপনি শুধু শাড়ি তৈরি করে যান, এইটুকু শুনে রাখুন। শোলক আর শাড়ি কলকাতায় একটা বিরাট বড় র্যাম্প শো করছে, পার ইন্ডাস্ট্রির মাথায় থাকবে শোলক মুখার্জি, ঠিক আছে? এবারে মন দিয়ে শুনুন।
অষ্টমীর দিন আঁচল যখন ওখানে যাত্রা করবে, মানে আমরা যাব যাত্রা দেখতে, তখন কলকাতাতে বিরাট বড় র্যাম্পশোটা আপনারা করবেন। শোলক মুখার্জির জীবনের সবচেয়ে বড় র্যাম্পশো, ঠিক আছে? এবার দেখিয়ে দিতে হবে যে কাজটা প্রিয়দর্শিনী মুখার্জি করতে পারে, যে কাজটা আঁচল মুখার্জি করতে পারে, সেই কাজটা এবারে বউ শোলক মুখার্জিও করতে পারে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার না সব কিছু কিরকম গুলিয়ে যাচ্ছে। আপনি কি বলছেন আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
শুনুন, আপনাকে আমি সব পরে ভালো করে বুঝিয়ে দেবো। এবার আরেকটা কথা, আমি মহালয়ার দিন আপনার জন্যে কিছু জিলিপি আর কচুরি পাঠাবো।
কেন? এখানে তো জিলিপি পাওয়া যায়।
আরে পাওয়া যায় তো জানি, এই জিলিপিটা আমার গিন্নি রান্না করবেন।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার না মাথাটা কিরকম ভো ভো করছে, মনে হচ্ছে আমি এক্ষুনি ভিড়মি খাবো।
ও মাসি, তুমি ভিড়মি খাবো কেন বলছো গো?
ওকে কথা গো, তো তোমার কি শরীর খারাপ করছে?
আরে না রে বাবা, প্রিয়দর্শিনী মুখার্জি নাকি জিলিপি বানাবে।
শুধু জিলিপি নয়, কচুরিও বানাবে। আমার গিন্নির রান্না খেয়ে দেখবেন, একেবারে মানুষ করে দিচ্ছে।
কিন্তু এসব হচ্ছে কি করে? আপনি কি বাবার থানে মানত করেছিলেন নাকি?
না না, বাবার থানে মানত করিনি, আমি শোলকের থানে মানত করেছি।
হ্যাঁ, মানে?
মানে শোলকের থানে। এই সবই শোলকের বুদ্ধি, বুঝেছেন? শোলকের বুদ্ধিতে সব হচ্ছে, একেবারে টাইট করে দিয়েছে।
আমার আমার না সব কিরকম গুলিয়ে যাচ্ছে।
আহা, গোলানোর কিচ্ছু নেই, আপনি শুধু শাড়ি তৈরি করুন আর দেখতে থাকুন শোলক মুখার্জি তার শ্বশুর মশাই আর তার সঙ্গে তার সঙ্গে গায়ত্রী দেবীর কামাল।
কি?
ও, তার মানে ছকটা এটা হচ্ছে, ওপাশে যখন যাত্রা হবে তখন এখানে র্যাম শো হবে, সেখানে শোলক আসবে। আচ্ছা, আমিও দেখছি।
এ কি, তুমি কোথায় ছিলে?
হ্যাঁ, কেন?
তুমি একটু দোকানে যাবে।
দোকানে? আমি আমি দোকানে যাব কেন?
এই দোকানে গিয়ে একটু মাসকাবারি বাজারটা করে আনবে।
আচ্ছা ঠিক আছে, আমি মলে চলে যাচ্ছি।
না না না, মল নয়, তুমি মুদির দোকানে যাবে। হ্যাঁ, আমাকে ওই শোলক আর শাড়ি বলেছে যে মুদির দোকানে জিনিসপত্র অনেক সস্তা আর মলে তার দাম অনেক বেশি।
তুমি দাম নিয়ে চিন্তা করছো?
তা করবো না, সংসারে তো লক্ষ্মীকে রাখতে হবে। হ্যাঁ, সঞ্চয় করতে হবে।
মা, তুমি কি বলছো?
হ্যাঁ, কাল থেকে তুমি রোজ বাজারে যাবে।
আর বসে বসে এই অন্ন ধ্বংস করা কিন্তু আর চলবে না।
মা, আমি তোমার ছেলে।
হ্যাঁ, অমন ছেলের না ক্যাতায় আগুন।
এই এতক্ষণ একটা কাজের কথা বলেছেন, অমন ছেলের ক্যাঁচায় আগুন।
হ্যাঁ মা, মা কি বলছো কি মা?
হ্যাঁ,
দিদি, দিদি, দিদি,
আরে কি হয়েছে, এটাকে চেঁচাচ্ছ কেন?
মা কি বলছে?
কি বলছে?
আমার নাকি ক্যাতায় আগুন।
What mom, what is this mom? Mom, এটা কিরকম ভাষা?
চুপ করো তুমি, আমাকে আর ভাষা শিখিও না। কাল থেকেও বাজার টাজার দোকান টোকান যা আছে সব কিছু করে দেবে। বসে বসে অন্ন ধ্বংস করা আর একদম চলবে না।
এই একদম ঠিক বলেছেন।
তুমিও অন্ন ধ্বংস করতে পারবে না।
কেন, আমাকে কি করতে হবে?
বউয়ের তদারকি করবে আর শ্যালকের তদারকি করবে, কেউ যেন ট্যাফু করতে না পারে।
হ্যাঁ, একেবারে নিশ্চিন্ত থাকুন, একদম নিশ্চিন্ত থাকুন আপনি। একেবারে দরোয়ানের মতো হাতে লাঠি নিয়ে পাহারা দেবো। হ্যাঁ
মম, মম, তুমি কিন্তু আমাদের উপর অত্যাচার করছো।
না, যেটা করছি একদম ঠিক করছি, ভুল কিচ্ছু করছি না। গাধা পিটিয়ে যে ঘোড়া করতে হয় সেটা আমি জানি, আর মাঝে মাঝে না মানুষ পিটিয়ে মানুষও করতে হয়, সেটাও আমি জানি। কাজ আমার আর টোটকা শোলকের।
দিদি,
বলো
এরা না একটা মস্ত বড় প্ল্যান করেছে।
কি প্ল্যান?
অষ্টমীর দিন যে র্যাম শোটা হবে না, সেটা পুরোটা অর্গানাইজ করবে শোলক। ও নিজেও র্যাম্পে থাকবে, আর তখন ওদিকে যাত্রা করবে আঁচল।
সে কি, এটা তো একদম উল্টা পুরাণ।
হ্যাঁ মম।
এখানে একটা সাংঘাতিক ঘটনা ঘটতে চলেছে।
কেন, কি হয়েছে?
তুমি তো জানোই অষ্টমীর দিন একটা বড় শো অর্গানাইজ করা হচ্ছে।
হ্যাঁ
সেটা একটা বিরাট র্যাম্প শো।
হ্যাঁ হ্যাঁ
সেটা অবশ্য শুধু র্যাম্প শো নয়, it's a festival. সেখানে অনেক বড় বড় ফ্যাশন ডিজাইনাররা আসছেন। প্রোগ্রামের শুরুটাই করছি আমরা ঢাক দিয়ে। ঢাক বাজাতে বাজাতে মেয়েরা স্টেজে আসবে, ওটা দিয়েই উদ্বোধন হবে। তারপর ঢাক বাজাতে বাজাতে মেয়েরা ফিরে যাবে। মানে ওই টাইমটাতে মেয়েদের আমরা ঢাকিদের মতন রিপ্রেজেন্ট করছি। তারপর মেয়েরা বিভিন্ন সাজে, যেমন ষষ্ঠীর দিনের সাজে, সপ্তমীর দিনের সাজে, অষ্টমীর ড্রেসে একে একে স্টেজে উঠবে। পুজোটাই ওর থিম।
হ্যাঁ মম, এই পুরোটাই তো আমার প্ল্যান। কি হয়েছে কি?
কিন্তু তুমি ওখানে থাকছো, তুমি তখন যাত্রা করছো, আর শোলক শোলক শোটা অর্গানাইজ করছে।
কি?
কি বলছো কি মম? শোলক এটা কি করে অর্গানাইজ করবে? ওর কি জ্ঞান আছে? ও ও কি জানে?
সেটাই তো, সেটাই তো আমি সমানে তোমার বাবাকে আর গ্র্যানিকে বুঝিয়েই যাচ্ছি, বুঝিয়ে বুঝিয়ে মাথা খারাপ হয়ে গেছে আমার, কিন্তু ওরা বুঝছেন না। ওনারা কিছুতেই বুঝতে চাইছেন না যে তোমাকে এখানে দরকার আর শোলককে ওখানে দরকার। শোলকের যাত্রা করার কথা, তোমার শোতে থাকার কথা, শোলকের সেটা হওয়া উচিত, কিন্তু শোলক শোলক সেটা না করে যেটা করছে সেটা একদম ভুল করছে। আর এটা তোমার গ্র্যানির ভুল সিদ্ধান্ত। এই শোটা নাকি শোলক আর তোমার বাবা অর্গানাইজ করবেন, শোলক আর তোমার বাবা নাকি ওখানে ছড়ি ঘোরাবেন।
কেন মেয়েটার কান ভাঙাচ্ছ?